আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিও জুড়ে আলোচনা করব বর্তমান সময়ের দেশি জাতীয় শিং মাছের পোনা। এখন যে মাছগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো এক কেজিতে দুই হাজার থেকে আড়াই হাজার পিস এক কেজিতে দেশি জাতীয় শিং মাছের পোনা। আপনারা অনেকেই জানেন যে শিং মাছ চাষের জন্য ভালো একটা ইনব্রিডিং মুক্ত পুকুর প্রস্তুত করতে হবে, যে পুকুরে চার থেকে পাঁচ ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে অথবা আলো বাতাস পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। পুকুর যেন পানির গভীরতা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ফিট পানির গভীরতা থাকে। দেশি জাতীয় শিং মাছ এককের থেকে মিশ্র চাষে ব্যাপকভাবে লাভ রয়েছে। যদি আপনারা মিশ্রভাবে এই মাছের পোনাগুলো রুই, মৃগেল, কাপ জাতীয় মাছের সাথে চাষ করেন সেক্ষেত্রে আড়াইশো থেকে তিনশো পিস করে প্রতি শতাংশ মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। আর যদি কোনো চাষি হারে যদি প্রতি শতাংশে এককভাবে চাষ করতে চাই তাহলে প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস। তার পাশাপাশি রুই, মৃগেল, কাপ জাতীয় মাছ দিতে হবে আটটা থেকে দশটা পিস, কেননা রুই, মৃগেল, কাপ জাতীয় মাছ যা পানি মেনটেন করে রাখে। তো দেশি জাতীয় শিং মাছের পোনা পাঁচ থেকে ছয় মাসে যা মাছের ওজন আসে পনেরো থেকে বিশটা পিস কেজি মানে বিক্রি করা যায় দেশি জাতীয় শিং মাছের পোনা। তো আপনারা যদি এক থেকে দেড় ইঞ্চি, দুই থেকে তিন ইঞ্চি, চার থেকে পাঁচ ইঞ্চি যে কোনো সাইজের দেশি জাতীয় শিং মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহণ করতে পারবেন। অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে হলে অনেক চাষির এখানে উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা রয়েছেন, তারা সকল ধরনের তথ্য ও পরামর্শ স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঠিক এরকম মাছ চাষের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্যই আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।